আজকে রমজানের দশম দিন, অর্থাৎ রহমতের শেষ দিন। আজকে আপনি এই ভিডিওতে শুধুমাত্র একটা ছোট্ট দোয়া শিখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রহমত লাভের জন্য আমাদেরকে এই দোয়াটা শিখিয়ে দিয়ে গেছেন। ইনশাআল্লাহ আজকের দিনে আপনি যদি এই দোয়াটা পড়েন, আল্লাহ তাআলার অশেষ এবং অনেক রহমত লাভ করতে পারবেন। জানি না এই রমজানে আল্লাহ তাআলা কার ভাগ্যে কতটুকু রহমত লিখে দিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন। এই ছোট্ট দোয়াটা অন্তত শেষবারের মতো শেষ দিনে একবার হলেও আমল করেন। তাছাড়া আমি আপনাকে শিখিয়ে দিব আল্লাহ তাআলার রহমত লাভের জন্য আপনি কি কি কাজ করতে পারেন। দেখেন, মহান আল্লাহ তার বান্দাদের প্রতি দয়াশীল ও অনুগ্রহশীল। তিনি বান্দাকে ক্ষমা ও দয়া করতে ভালোবাসেন। পবিত্র কোরআনের একাধিক আয়াতে আল্লাহ তাআলা নিজেকে দয়ালু ও অনুগ্রহশীল হিসেবে গ্রহণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের উপাস্য এক উপাস্য, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি দয়াময়, তিনি অতি দয়ালু। সূরা বাকারার আয়াত নাম্বার একশো তেষট্টি। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে এই ভিডিওতে যেই দোয়াটা শিখবেন আপনি, শিখার পরে পরিবার প্রিয়জন যারা আছে তাদেরকে শেয়ার করে দিয়ে বেশি বেশি পড়ার সুযোগ করে দিবেন। আপনার কারণে তারা যদি এটা আমল করে অথবা পড়ে, কিয়ামত পর্যন্ত সেটার সোয়াব আপনি পাবেন। আল্লাহ তাআলার রহমত লাভ করতে আপনি আরও যেই কাজগুলো করতে পারেন সবসময়, এক নম্বরে দিন ও শরীয়তের অনুসরণ করতে পারেন। আল্লাহ তাআলা মানব জাতিকে যে দিন ও শরীয়ত দান করেছেন তা অনুগত্য আল্লাহর অনুগ্রহ লাভের মাধ্যম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এই কিতাব আমি অবতীর্ণ করেছি যা কল্যাণময়, সুতরাং তার অনুসরণ করো এবং সাবধান হও, তাহলে তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হবে। সূরা আনআমের আয়াত নাম্বার একশো পঞ্চান্ন। এই পবিত্র কোরআনে রয়েছে মুসলমানদের জীবনযাপন কিভাবে করতে হবে, মুসলমানদের জীবন কেমন হবে, মুসলমানরা কি আমল করলে আল্লাহ তাআলাকে পাবে। আপনি এই পবিত্র কোরআনকে সঙ্গে নিয়ে এই পবিত্র কোরআনের সাথে যদি লেগে থাকতে পারেন, আপনার জীবন হবে আল্লাহ তাআলার রহমতে পরিপূর্ণ।
ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা খুশি হন এবং বান্দাদের প্রতি দয়া করেন। পবিত্র কোরআনের সূরা নামলের আয়াত নম্বর ছেচল্লিশে আল্লাহ তাআলা বলেন, সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কেন কল্যাণের আগে অকল্যাণ ত্বরান্বিত করতে চাইছ? কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছো না, যাতে তোমরা অনুগ্রহভাজন হতে পারো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাপন যেরকম ছিল ওইরকমভাবে আপনার জীবন সাজানোর চেষ্টা করেন। আল্লাহ ও তার রাসূলের অনুগত্য আল্লাহর অনুগ্রহ লাভের মাধ্যম। মহান আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াতে বলেন, তোমরা আল্লাহ ও রাসূলের অনুগত্য করো, যাতে তোমরা দয়া লাভ করতে পারো। সুতরাং নবীর জীবনযাপন যেভাবে ছিল ওইভাবে জীবন সাজানোর চেষ্টা করেন। আল্লাহ তাআলার রহমত পেতে পাই পেতে চাইলে, আল্লাহ তাআলাকে পেতে চাইলে আপনি অবশ্যই এই আমলগুলো করতে হবে। আপনি যদি আল্লাহ তাআলাকে পেয়ে যান, দুনিয়া ও আখিরাতের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবেন। এই দুনিয়ার যত বালা মুসিবত আছে, যত অভাব অনটন আছে, দরিদ্রতা আছে, আল্লাহ তাআলা সব কিছু আপনার লাঘব করে দেবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, এই রমজান মাস বড়ই ফজিলতপূর্ণ মাস। এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করেন, অসংখ্য বান্দাদেরকে নাজাত দেন, অসংখ্য বান্দাদেরকে আল্লাহ তাআলা রহমত দেন। এই রহমত পেতে হলে আপনাকে অবশ্যই রোজা ঠিকমতো রাখতে হবে, নামাজ ঠিকমতো পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে এবং দান সদকাহ করতে হবে। রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দান সদকাহ করতেন। আল্লাহর কাছে দয়া লাভের দোয়া করলে আল্লাহ তাআলা দয়া অবশ্যই করেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন সূরা কাহাফের আয়াত নাম্বার দশে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের আপনার পক্ষ থেকে অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিক পরিচালনার ব্যবস্থা করুন। এই শব্দগুলো বলে, এই বাক্যগুলো বলে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। আচার আচরণ, সামাজিকতা ও লেনদেনে উত্তম পন্থার অনুসারীদের আল্লাহ তাআলা দয়া করেন। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, পৃথিবীতে শান্তি স্থাপনের পর তোমরা তাতে বিপর্যয় ঘটিও না, তাকে ভয় ও আশার সঙ্গে ডাকবে, নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ সৎকর্মপরায়ণদের নিকটবর্তী। সুতরাং উত্তম চরিত্রের অধিকারী হওয়ার চেষ্টা করেন।
লাস্ট যে আমলটা করবেন, সবসময় আল্লাহ তাআলাকে ভয় করবেন, সবসময় তাকে হাজির নাজির ভেবে কাজ করার চেষ্টা করবেন, সবসময় তাকে হাজির নাজির ভেবে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ ভীতির জীবন আল্লাহ অনুগ্রহ লাভের মাধ্যম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আরাফের আয়াত নম্বর একশো ছাপ্পান্নতে বলেন, আমার দয়া তা প্রত্যেক বস্তুতে ব্যাপ্ত, সুতরাং আমি তা তাদের জন্য নির্ধারিত করব যারা আল্লাহ ভীতি অবলম্বন করে, যাকাত দেয় ও আমার নিদর্শনে বিশ্বাস করে। যাকাত সবসময় দেওয়ার চেষ্টা করেন, যতটুকু পারেন, নিজের উপর যতটুকু বাধ্য ওই যাকাত আপনাকে দিতেই হবে। যাকাত দিলে ধন সম্পদ বৃদ্ধি পায়। আজকের যে ছোট্ট আমলটা আমি আপনাকে শিখিয়ে দেব, সেই আমলটা আমি বলতেছি, একটু মন দিয়ে শোনেন, প্রয়োজনে ভিডিওটা সেভ দিয়ে রাখুন, লাইক দিয়ে রাখুন, ভুলে গেলে বারবার যেন দেখতে পারেন উচ্চারণগুলো। আল্লাহুম্মা গাশশিনি বিরহমাতিকা ওয়াজান্নিবনি আযাবাকা। আল্লাহুম্মা গাশশিনি বিরহমাতিকা ওয়াজান্নিবনি আযাবাকা। আমি প্রত্যেকটা ভিডিওতে বাংলায় উচ্চারণ সহ আপনাদের বোঝার জন্য দিয়ে থাকি, যেন আপনারা উচ্চারণগুলো সঠিকভাবে করতে পারেন। এটার অর্থ কি? হে আল্লাহ, তোমার রহমতে আমাকে ঢেকে নাও এবং তোমার শাস্তি থেকে রেহাই দাও। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। এরকম ছোট ছোট অনেক দোয়া এবং আমলের ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি। আপনি যদি এরকম দোয়া এবং আমল শিখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আমাদের সাথে। প্রতিদিন একটা করে যদি শিখেন, তিরিশ দিনে তিরিশটা শিখা হয়ে যাবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাবস্থায় আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। আমাদের উচিত খুঁজে খুঁজে এইসব আমলগুলো করা, এইসব দোয়াগুলি পাঠ করা। আল্লাহ তাআলার রহমত তখনই বোঝা যায় যখন আপনি কোনো বালা মুসিবত অথবা বিপদ আপদে পড়েন। ভালো থাকবেন, নিয়মিত আমল করুন। আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।